রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তাদেরই জন্য বিরাট খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়ার শেষ পর্যায়ে চলে এসেছে। এখন শুধু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ার অপেক্ষা। ইতিমধ্যেই সরাসরি কৃষি দপ্তরের তরফে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টাকা দেওয়ার ফাইনাল আপডেটও দিয়ে দেওয়া হয়েছে। টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন আপডেট থাকলে আপনার ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে আর কোন কোন আপডেট থাকলে আপনাদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ঢুকবে না। তাছাড়াও গত বছর তো কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা নভেম্বর মাসের 21 তারিখ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। তাহলে এবছরে 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসের কত তারিখ থেকে জমা পড়বে, অফিসিয়াল নোটিফিকেশনে কি বলা হয়েছে, কৃষি দপ্তরের তরফে ইতিমধ্যেই কি জানানো হয়েছে, কারা কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পাবেন, কারা টাকা পাবেন না, অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী সমস্ত আপডেট কিন্তু আজকের এই ভিডিও থেকেই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে সেই আপডেটগুলি দেখে নেওয়া যায়। অন স্ক্রিনেই দেখুন, প্রথমেই আপনাদের সেই লাইভ প্রমাণটা দেখাচ্ছি। একজন কৃষকের আমরা বেনিফিশিয়ারি স্ট্যাটাস বার করে নিয়েছি। এনার এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটিতে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালেট আপডেটটি কিন্তু চলে এসেছে। এরপরে কিন্তু আর কোনো আপডেট আসবে না, সরাসরি এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে চূড়ান্ত আপডেট তা হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালেট। এরপরেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। অনেকের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে এখনো কিন্তু এডিএ আপলোডেড লেখাটি রয়েছে, অনেকের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালেট আপডেটটি চলে এসেছে। অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিবেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কোন আপডেটটি দেখাচ্ছে, কমেন্টে জানাতে ভুলবেন না। তো ইতিমধ্যেই যাদের অ্যাকাউন্ট ভ্যালেট আপডেটটি চলে এসেছে তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার দেখব কারা কৃষক বন্ধু প্রকল্পে রবি কিস্তির টাকা পাবে না, তারপরেই দেখব কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী সেই আপডেটগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন, একটি বিশেষ ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্প, যে সকল কৃষকের কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক হয়নি তারা অবশ্যই নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে আধার লিঙ্ক করে নেবেন। আপনার আধার লিঙ্ক হয়েছে কিনা কিভাবে বুঝবেন সেটা এই ভিডিওতেই কিন্তু জানাতে চলেছি। তবে আধার লিঙ্ক করার জন্য কোন কোন ডকুমেন্ট আপনাকে সঙ্গে রাখতে হবে বা সঙ্গে নিয়ে যেতে হবে কৃষি অফিসে, দেখুন: 1 আধার কার্ডের জেরক্স, 2 ভোটার কার্ডের জেরক্স, 3 নম্বরে বলা রয়েছে ব্যাংক পাসবুক, যে অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা আসে তার জেরক্স। মনে রাখবেন, আধার লিঙ্ক না হলে পরবর্তী কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে না। এবার প্রশ্ন হচ্ছে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক আছে কিনা আপনি সেটা কিভাবে চেক করবেন বা কিভাবে বুঝবেন। তো দেখুন, আপনি যখন আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অন করবেন, স্ট্যাটাসটিতে দেখতে পারবেন আধার বলে একটি অপশন রয়েছে। ওই আধারই দেখবেন, যদি আপনার আধার নম্বরটি উল্লেখ থাকে তাহলে বুঝবেন যে আপনার আধার লিঙ্ক রয়েছে।
যদি উল্লেখ থাকে আধার নম্বরটি, তাহলে আপনাদের কিন্তু আর আধার লিঙ্ক করতে হবে না। যাদের আধারের জায়গায় আধার নম্বরটি উল্লেখ নেই তাদের ক্ষেত্রেই কিন্তু আধার লিঙ্ক করতে হবে। আর এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি যখন আবেদন করেছেন, আবেদন করার সময় কতটুক জমি দিয়েছেন সেই জমির পরিমাণটা কিন্তু একরে উল্লেখ থাকবে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু জমির পরিমাণ হিসাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। 1 একরের অধিক জমি হয়ে থাকলে একটি কিস্তিতে সর্বোচ্চ একজন কৃষককে 5000 টাকা দেওয়া হয়, আর 1 একরের কম জমি হয়ে থাকলে একটি কিস্তিতে একজন কৃষক সর্বনিম্ন 2000 টাকা পেয়ে থাকেন। 1 একরের কম হয়ে থাকলে যতটুক জমি থাকবে তার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে। কেউ 3000 টাকা পায়, কেউ কিন্তু 4000 টাকা পায়, আবার কেউ কিন্তু 2000 টাকা পায়। জমি যতটুক থাকবে তার উপর ভিত্তি করে কিন্তু আপনি এই টাকাটা পাবেন। তো যাই হোক, এবার আমরা দেখে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের এবারে রবি কিস্তির টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে জমা পড়বে। তো অন স্ক্রিন দেখুন কৃষক বন্ধুর টাকা কবে কবে দেওয়া হয়েছিল বিগত বছরে। প্রথম দেখে নিচ্ছি 2022 সালে টাকা দেওয়া হয়েছিল যে রবি কিস্তির টাকা, তা কিন্তু 21শে ডিসেম্বর। এরপর 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 22শে ডিসেম্বর। 2024 সালে টাকা দেওয়া হয়েছিল নভেম্বর। মূলত গত বছরের টাকাটা নভেম্বর মাসের 21 তারিখেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছিল। তো এবার তো 21 তারিখ পেরিয়ে গেল, তার সত্ত্বেও তো এখনো পর্যন্ত কৃষকদের ব্যাংকে কোনো টাকা জমা পড়লো না। তাহলে এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কবে থেকে জমা পড়বে? তো দেখুন, অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়ার সময়সীমা বা পিরিয়ডটা একবার দেখে নিন। প্রথম খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের কিস্তির টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে অক্টোবর থেকে মার্চ। এই হচ্ছে সময়সীমা। এই পিরিয়ডের মধ্যেই কৃষকদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ এর মধ্যেই কিন্তু টাকাটা দেওয়া হয়। তাছাড়াও বেশিরভাগ সময় দেখা গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে। গত বছর 2024 সালে ব্যতিক্রমে কিন্তু নভেম্বর মাসেই টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল। তাহলে এবারে কবে নাগাদ ঢুকবে? ইতিমধ্যেই সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ নাগাদ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে চলেছে কৃষি দপ্তর। আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা সম্পূর্ণরূপে ছেড়ে দেবেন। এছাড়াও অনেকেই জানতে চাচ্ছেন নতুন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে, যারা ইতিমধ্যেই নতুন করে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া হবে। তো দেখুন, যারা ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, নতুন কৃষকদের আবেদনগুলো খতিয়ে দেখা হচ্ছে। সমস্ত আবেদন খতিয়ে দেখা হলে তাদের অ্যাপ্রুভ দেওয়ার পরেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে জমা পড়ার কাজ শুরু হয়ে যাবে। মূলত আজকের এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানোর ছিল যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে কবে জমা করা হয়। তাছাড়াও অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী আপনাদের পিরিয়ডটাও দেখিয়ে দিলাম। বিগত 2-3 বছরে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কোন মাসের কত তারিখ করে দেওয়া হয়েছিল সেটাও জানতে পারলেন। নতুন কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন সে বিষয়ে আপনারা আপডেট জানতে পারলেন। আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। এবার আমরা সর্বশেষে দেখে নিচ্ছি আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি এখনো চেক করে দেখতে না পেরে থাকেন, তাহলে কিভাবে চেক করবেন, আপডেট আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আসছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। এবার আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি আপনার মোবাইল ফোনে আপনি কিভাবে চেক করবেন, চেক করার জন্য আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর টাইপ করবেন কৃষক বন্ধু। এটি টাইপ করার পর সার্চ করে দেবেন। সার্চ করার পর প্রথমেই যে ওয়েব পোর্টালটি দেখতে পারবেন krishakbandhu.wb.gov.in, এই ওয়েব পোর্টালটির উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে প্রবেশ করতে পারবেন। এরপর আপনাকে একটু উপরে তুলে নিতে হবে। এখানে একটি অপশান দেখতে পারবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর আপনি যখনই ক্লিক করবেন এরকম আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে প্রথম সিলেক্ট অপশান রয়েছে। সিলেক্ট অপশানের উপর ক্লিক করার পর এখানে একাধিক কিন্তু অপশান পেয়ে যাবেন, voter card, Aadhaar card, bank account, KBID, mobile number. যে কোনো একটি মাধ্যমে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করতে পারবেন। লাইক আমরা এখান থেকে মোবাইল নম্বর সিলেক্ট করে নিচ্ছি। মূলত কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যে মোবাইল নম্বরটি রেজিস্টার্ড রয়েছে সেই মোবাইল নম্বরটি আমাদের এখানে দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি চেক বক্স রয়েছে I am not a robot, এর উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করার পর যদি কোনো ক্যাপচার কোড আসে সঠিক ক্যাপচারের উপর ক্লিক করে সার্চের উপর ক্লিক করে দেবেন। আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। স্ট্যাটাসটিতে দেখতে পারবেন প্রথম কেবিআইডি, একেডি আইডি দেখতে পারবেন। তাছাড়া আপনাদের আধার ডিটেল দেখতে পারবেন, অর্থাৎ আপনার আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা আধার নম্বরটা উল্লেখ করা থাকবে, আপনার ভোটার কার্ডের নম্বর উল্লেখ করা থাকবে, আপনার ডিটেলস কিন্তু সমস্ত ডিটেল উপরে নিচে দেওয়া থাকবে। সাইডে সবার শেষে দেখতে পারবেন স্ট্যাটাস অ্যাপ্রুভ যাতে থাকে এবং ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটি দেখে নেবেন, ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কি আপডেট রয়েছে। যদি আপডেট ঠিকঠাক থাকে, অর্থাৎ এডি আপলোডেড থাকে বা ডিডিএ অ্যাপ্রুভ যদি থাকে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। জাস্ট দেখে রাখবেন যদি অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখাটি না আসে বা ডিডিএ রিভার্ট লেখাটি না আসে, এই দুটি লেখা থাকলে বা এই দুটি লেখা যদি ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে আসে, তাহলে আপনি অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কিন্তু নাও আসতে পারে। তো মূলত আজকের এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানোর ছিল। আপডেট ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।